আসসালামু আলাইকুম আশা করি তুমি অনেক ভালো আছো আউলিয়া। আমার জীবনের কিছু কথা যা আমি কাউকে প্রকাশ করে বলতে পারি না, কষ্টের কথাগুলো নিজের বুকেই চাপা রাখি। আজকে তোমাকে আমি লিখতেছি ও জান, তোমার জন্য কথাগুলো লিখতেছি। আউলিয়া তুমি যাচ্ছ চলে, কিভাবে থাকবো আমি তোমাকে না দেখে? আমার কথা কি তোমার একটু মনে পড়বে? আমি তো তা জানি না, কিন্তু আমি তোমাকে না দেখে থাকতে পারি না। এই বুকটা পুরো পুড়ে ছাই হয়ে যায় যদি তোমাকে আমি একদিন না দেখি। তুমি তো চলে যাবে, কিভাবে যে থাকবো আমি? একটা দিনও আমি ভালোভাবে থাকতে পারবো না তোমাকে না দেখে। তাই দয়া করে ফোন দিলে ফোনটা রিসিভ করে আমার সাথে একটু কথা বইলো। তুমি কথা বললেও আমার অনেক ভালো লাগে। আমি যদি তোমাকে বলি তোমাকে আমি ভালোবাসি, তুমি তো কখনো বিশ্বাস করবে না। তুমি ভাববে হয়তো আমার শরীর পাওয়ার জন্যই এই কথা বলতেছে, কিন্তু জান, আমি শুধু তোমার শরীরটাকে ভালোবাসিনি, আমি তোমাকেই ভালোবেসেছি। আমার জীবনের থেকেও তোমাকে আমি বেশি ভালোবাসি। আমি এতটা ভালোবাসি যে আমার মনে হয় না এই পৃথিবীতে আমার থেকে কেউ তোমাকে বেশি ভালোবাসে। এতটা কনফিডেন্স কিসের জন্য দিয়ে বলতেছি সে তুমি কি জানো আমি যে তোমাকে কতটা ভালোবাসি? যদি এই বুকটা ছিঁড়ে দেখানো যেত তাহলে তুমি বিশ্বাস করতে আসলেই তোমাকে আমি কতটা ভালোবাসি, কিন্তু এই বুকটা তো ছিঁড়ে দেখানো যায় না, তাই তোমাকে আমি বিশ্বাসও করাতে পারি না যে আমি তোমাকে কতটা ভালোবাসি। আমি তো প্রথম ভালোবাসার মানে কি বুঝতাম না, শুধু তোমাকে দেখে আমার কলিজাটা পুরো ভরে যেত। এত শান্তি যে লাগতো কি বলবো তোমাকে। তোমার কাছে গেলে যে শান্তিটা পাইতাম সেটার কারো কাছে এখনো কোনো দিন পাইনি। তুমি যদি আমার আশেপাশে কোথাও থাকো তাইলে তো তোমারে আমি এক পলক হলেও দেখতে পারি। যখন তোমাকে আমি দেখি, বিশ্বাস করো জান, আমার মনের ভিতর এত ভালো লাগে যে ভাষায় বলে বুঝাতে পারবো না। মনের ভিতরে এত খুশি লাগে, মনে হয় তোমাকে যদি আমি আপন করে পেতাম এই পৃথিবীতে আমার থেকে কেউ সুখী হতো না। কিন্তু সেটা তো সম্ভব না। তুমি যদি আমার কাছে বসে থাকো, আমার শুধু মনে চায় সারাদিন তোমার মুখটা দিকে তাকিয়ে থাকি আর শুধু তোমাকে দেখি, দু চোখ ভরে তোমাকে দেখি। যদি আমার এমন ভাগ্য হতো তোমার চোখের সামনে আমি থাকতে পারতাম, যদি তোমার বাড়ির আশেপাশে আমার বাড়ি হতো, তাহলে আমি আল্লাহর কাছে হাজার শুকরিয়া করতাম। সারাদিন একবার তো দেখতাম তোমায়, তোমাকে দেখেই কষ্টটা ভুলে থাকার চেষ্টা করতাম, কিন্তু আমার কপালে সেটাও নাই। যখন তোমার সাথে আমার সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছিল, তোমাকে যে আমি কত খুঁজেছি জান, কি বলবো তোমায়। সবাইকে বলেছি তুমি কোথায় থাকো, কিন্তু কেউ আমাকে বলে নাই যে তুমি কোথায়।
আমার খারাপ কোনো উদ্দেশ্য ছিল না, শুধু তোমাকে দেখতে চাইছিলাম। তখন তো আরও কষ্ট বেশি হইতো, পুরো পাগল হয়ে গেছিলাম আমি। কত জায়গায় যে খোঁজ করেছি তোমার, কিন্তু কোথাও পাইনি তোমাকে। প্রতি রাতে তোমার জন্য আমি খালি কান্দা করছি। পুরো দুই বছর আমি কাঁদছি প্রতি রাতে, আর শুধু তোমাকে নিয়ে স্বপ্ন দেখেছি। স্বপ্নে তুমি আমার কাছে এসেছো, এসে আমাকে সান্ত্বনা দিতা যে তুমি তোমার জীবনটারে নষ্ট করো না। আবার কখনো বলতা যে তুমি অনেক কষ্টে আছো, সেটাও স্বপ্নের ভিতরেই বলতা। সকালবেলা ঘুম থেকে উঠে খুব কষ্ট হতো আমার তোমার জন্য, তুমি কষ্টে আছো সেটা মনে হলেই আমি লুকিয়ে লুকিয়ে কান্না করতাম। তোমার বোন অনেক সময় কান্দা দেখেছে আমাকে, তখন জিজ্ঞেস করছে তুমি কান্না করতেছ কেন? তখন আমি বলছি খারাপ স্বপ্ন দেখছি দেখে কান্না করছি, কিন্তু আমি তোমার কথা বলি নাই। তোমার বোন কিভাবে জানি বুঝে যেত যে আমি তোমার জন্য কান্না করি। তোমার বোন খালি বলতে এত যদি কষ্ট হয় তাহলে চলে যাও গা আউলিয়ার কাছে, আমি তোমাকে ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার কথা বলতে বলতে একবার ছেড়ে দিছিল। তারপরে আর তোমার কথা ওর সামনে বলি না, কান্নাও করি না। ওর সামনে কান্না করলেই বলে যে তুমি আউলিয়ার জন্য কাঁদতেছ, তখন আরও অশান্তি লেগে যায়। এত কিছু হওয়ার পরও আমি তোমাকে ভুলতে পারি না। তোমাকে ভোলার জন্য তাবিজ নিয়েছিলাম পনেরোশো টাকা দিয়ে, কিন্তু কোনো লাভই হলো না। তোমাকে ভোলা তো দূরে থাক, আরে তোমার চেহারাটা বারবার ভেসে উঠত আমার চোখের সামনে, পড়ে যায়। আবার বলছিলাম যে তোমাকে ভুলতে পারতেছি না, আরও বেশি মনে হয় চেহারা। পরে ওই হুজুরটা বলল, বল আউলিয়া নামের মেয়েটাকে আপনি অনেক বেশি ভালোবাসেন আর ওর কথা সারাদিন ভাবেন, সেজন্যই ওকে আর আপনি ভুলতে পারতেছেন না। পরে বলল আপনি যদি দশটা তাবিজ নেন তাও আপনার কাম হবে না, আপনার আগে ওকে মন থেকে বের করা লাগবে। বা আমি বললাম যে আমি ওকে মন থেকে বের করতে পারতেছি না দেখেই তো আপনার কাছে এসেছি। আপনি বলতেছেন আমাকে মন থেকে বের করে ফালাইতে হবে, আমি কিভাবে মন থেকে বের করব ওকে? পরে ওই হুজুরটা বলল আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, করে আল্লাহকে বলবেন যে আল্লাহ তুমি আমার মন থেকে ওই মেয়েটাকে বের করে দাও। পুরো এক মাস আমি নামাজ পড়ছি, রোজাও থাকছি, আল্লাহর কাছে বলছি, হে আল্লাহ, তুমি আমার মন থেকে আউলিয়াকে বের করে দাও। কোনো কিছু করে লাভ হয়নি। তোমার চিন্তা করে করে আমার পুরো মাথা নষ্ট হয়ে গেছে, আমার শরীরও কমে গেছে আগের থেকে অনেক, তাই কোনো কিছু করে লাভ হয়নি জান। হাজার চেষ্টা করেও তোমাকে আমি ভুলতে পারিনি, আর কোনোদিন ভুলতে পারবো না তোমাকে আমি। আমার জীবনের প্রথম ভালোবাসা তুমি। যেদিন আমি তোমাকে রাস্তায় দেখেছিলাম, আমার বিয়ার ও আগে তাল গাছে দেখেছিলাম, তোমার মার সাথে তুমি কোথায় জানি যাও, তখন আমি তোমাকে দেখেছিলাম। সে দেখাতেই তোমাকে আমার অনেক ভালো লেগে গেছিল। নামাজ পড়ে আগে আল্লাহকে খালি বলতাম, হে আল্লাহ, আউলিয়াকে আমার ঘরের বউ বানাইও। কিন্তু কিসের থেকে কি হয়ে গেল? আমি তো তোমার বোনকে বিয়ে করতে চাইনি, আল্লাহ আমাকে এতই গরিব করে বানাইছে যে বাড়ির কারণে তোমার বোনকে আমার বিয়ে করা লাগছে। কপালটা আমার এতই পোড়া, বিয়ে করে যায় দেখি তুমি আমার শালি। ওমা, আমি তো অবাক হয়ে গেছিলাম, এটা কিভাবে হলো? মানুষ বিয়ের পরে একজনকে ভুলে যায়, কিন্তু আমি তোমার আপুকে বিয়ে করে তোমাকে ভুলতে পারিনি। তোমাকে যদি আর কোনো দিন না দেখতাম আমি, তাহলে ভুলে যেতাম, কিন্তু বিয়ের পরে দেখি তুমি আমার শালি, তাহলে আর কিভাবে ভুলে যাব তোমাকে? তোমাকে আমি যত দেখেছি তত আরও তোমার প্রতি ভালোবাসা আমার আরও গভীর হয়েছে, তাই আর ভুলতে পারিনি কোনোদিন। আমার খালি একটাই আফসোস, তোমাকে যদি আমি পেতাম আমার জীবনে। বিশ্বাস করো জান, কোনোদিনও আমি তোমাকে কষ্ট দিতাম না। যাকে মন থেকে এতটা ভালোবাসি তাকে কিভাবে কষ্ট দেব? কোনোদিনও পারতাম না তোমাকে কষ্ট দিতে, কিন্তু আল্লাহ মনে হয় তোমাকে আমার কপালে রাখে নাই, এটা আমার দুর্ভাগ্য। তোমার মতো একটা লক্ষ্মী মেয়ে পাইনি। তোমার আপুর সব দিক দিয়ে ভালো, কিন্তু আমার ওকে ভালো লাগে না। এখন কি করব, বিয়ে করে ফেলেছি, কষ্ট করে হলেও থাকা লাগে, এছাড়া তো কোনো উপায় নাই। যদি আমার সামর্থ্য থাকতো তোমাকে নিয়ে আমি অনেক দূরে চলে যেতাম, তখন তুমি আমার সাথে যাইতা, কিন্তু আমার কাছে টাকা নাই দেখে কেউই দাম দেয় না। যতদিন পৃথিবীতে আছি তোমার প্রতি আমার ভালোবাসা একটু কমবে না, তাতে যত ঝড় ওঠে উঠুক, আমার সমস্যা নাই। তোমার যে কোনো সমস্যা আমাকে বলবে, আমি যদি টাকা দেয়া হেল্পও না করতে পারি, আমি যেভাবে পারি সেভাবে তোমাকে আমি হেল্প করব। ভালোবাসার মানুষের জন্য সব কিছুই করা যায়। তুমি যদি আমার জান তাও চেয়ে নাও, আমার জানটাও দিতে তোমাকে একবারও দ্বিধাবোধ করব না। তোমার জন্য যদি আমি মরতে পারি, এটা আমার কাছে সুখের মরণ হবে। যদি শুনি তুমি অসুস্থ, বিশ্বাস করো জান, আমার যে কি কষ্ট হয় সেটা তোমাকে আমি বলে বুঝাতে পারবো না। শুধু আল্লাহর কাছে দোয়া করে বলি, আল্লাহ তুমি আমার আউলিয়া জান তারে সুস্থ করে দাও। আমার বুকে তো কত কথাই জমে আছে, কিন্তু আমি তোমাকে বলতে পারি না। তোমাকে যে আমার মনের কথাগুলো খুলে বলবো সেই সময়টাই আমি পাই না তোমার কাছে। যখনই তোমাকে আমি কিছু বলতে চাই তখন তোমার আশেপাশের মানুষ থাকে, সেজন্য আর বলতেও পারি না। এখন লিখতেছি কথাগুলো, আল্লাহই ভালো জানে তোমাকে আমি কিভাবে পাঠাবো এই লেখাগুলো। যদি তুমি আমার এই লেখাগুলো পাও দয়া করে পড়ো জান। তুমি তো জানো আমি পড়াশোনা জানি না, তোমাকে এই কথাগুলো লেখার জন্য আমি যে কত কষ্ট করছি। মুখ দিয়ে বললে তো এত কথা লেখা যায় না, তাই নিজে নিজে একটু পড়াশোনা শিখছি ইউটিউবের ভিডিও দেখে দেখে। তারপরেও ভুল ত্রুটি হলে দয়া করে মাফ করে দিও।